তোমাকে যারা আজ অবহেলা করছে, তারাই একদিন তোমার কথা উদাহরণ হিসাবে দেবে। হ্যাঁ, তাদের ছেলে মেয়েকে, তাদের আত্মীয় স্বজনকে, তাদের চেনা জানা লোককে উদাহরণ হিসাবে তোমাকে দেখাবে। তাই নিজেকে এমন ভাবে তৈরি করতে হবে। যারা তোমাকে আজ অবহেলা করছে, যে মানুষগুলো তোমার বিশ্বাসঘাতকতায় আঘাত করেছে, তোমার বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলেছে, সেই মানুষগুলোকে অবলীলায় তুমি এবার যেতে দাও, অবলীলায় যেতে দাও। দেখবে আরে আজ চলে যাচ্ছে, কিছু বছর পর গিয়ে তারাই তোমার কথা অন্য কারোর কাছে গল্প হিসাবে বলবে, জানিস ওই মানুষটা এমন ছিল, জানিস ও এরকম করেছে, জানিস ও এই কাজটা করে দেখিয়েছে। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও, যে হাত ছেড়ে চলে যেতে চায়, যে হাত ছেড়ে চলে যেতে চায় তাকে যেতে দাও। হ্যাঁ, তাকে অবলীলায় ছেড়ে দাও, যেতে দাও। সে তোমাকে আজ অপমান করে চলে যাচ্ছে, অপমান করে। তুমি কি করেছো? তোমার এই বয়সে তুমি কি করলে? না একটা বাড়ি করতে পেরেছো, না একটা গাড়ি কিনতে পেরেছো, না নিজের লাইফটাকে দাঁড় করাতে পেরেছো। তুমি নীরব বাক্যে সেই কথাগুলো শুনছো, কারণ সত্যি কথাই তাই, আমি কিছু করতে পারিনি। তার এত চাহিদা ছিল, আমি তো এগুলো বুঝতে পারিনি। আমি তো ভেবেছিলাম সে আমাকে পেয়ে খুশি হয়েছে, কিন্তু পরে জানতে পারলাম আজ যে সে আমাকে পেয়ে খুশি হয়নি। তাকে আমি যতদিন দিতে পেরেছি ততদিন সে আমার কাছে খুশিতে ছিল। আর যখনই আমি দেওয়া কমিয়ে দিয়েছি, সম্পর্কটা যখন পুরনো হয়ে গেছে, আমি আর দিতে পারছি না যখন অত, তখনই সে তার এক্সকিউজগুলো খাড়া করছে যে তুমি কি করেছো আমার জন্য। আমার বান্ধবীর বয়ফ্রেন্ড তাকে একটা এই জিনিস এনে দিয়েছে, তার বার্থডেতে এই জিনিস গিফট করেছে, আর তুমি আমার বার্থডেতে কি দিয়েছো বা কি দেবে? তোমার দ্বারা সম্ভব কি সেটা দেওয়া? তুমি নিজের লাইফটাকেই এখনো দাঁড় করাতে পারো না। এই কথাগুলো যে মানুষগুলো বলছে, যে মানুষটা তোমাকে বলছে, সেই মানুষটার কথাটা আজ তুমি মাথা নিচু করে শুনে নিচ্ছ। সর্বশেষ তাকে তুমি একটাই উত্তর দিলে যে তুমি থাকলে আমি করে নিতে পারব, শুধু তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট, তুমি আমার লাইফ থেকে সরে যেও না।
কিন্তু একটা কথা দেখো, সেই মানুষটা তোমার ওই কথাটার কোনো দামই দিল না, সে তোমার থেকে সরে গেল। একবারও বিবেচনা করলো না যে ওই মানুষটা যখন প্রথম আমার লাইফে এসেছিল, ওই মানুষটা আমার জন্য কি না কি করেছিল। আজ সে পারছে না, কারণ সে সংসারের কিছু দায়িত্ব তার মাথায় তুলে নিয়েছে, সেই কারণে। তো যে মানুষগুলো তোমাকে এই কথাগুলো বলছে, যে মানুষটা তোমাকে এই কথাটা বলছে বা এই কথাগুলো তোমাকে বলে বুঝিয়ে দিচ্ছে যে তোমার দ্বারা সম্ভব না, সেই মানুষগুলোকেই তুমি দেখিয়ে দাও বা সেই মানুষটাকেই তুমি দেখিয়ে দাও যে হাত তুমি এক সময় ছেড়ে চলে গেছিলে সেইটা তোমার ভুল ছিল, আমি তোমাকে তখন রিকোয়েস্ট করেছিলাম যে তুমি থাকলে আমি করে নিতে পারবো, কিন্তু তুমি আমার কথা শোনোনি, তুমি আমার ওই কথাটার মূল্যায়ন করনি, দাম দাওনি। সেই মানুষটাই আজ তোমার গল্প অন্য কারোর কাছে করছে যে ও করে দেখিয়েছে, ও করতে পেরেছে, ও করেছে, উদাহরণ হিসাবে দিচ্ছে তার ছেলে মেয়ের কাছে যে জানিস ওই মানুষটা এই জিনিসটা করে দেখিয়েছে, তোরা কেন পারবি না। আজ তারা অবহেলা করছে, কাল সেই মানুষগুলোই তোমাকে নিয়ে গর্ব করবে। হ্যাঁ, কেন জানো? তোমার ওই কাজ, তোমার ওই সততা, তোমার ওই নিষ্ঠা, নিষ্ঠার সাথে কাজ করে যেতে হবে, নিষ্ঠা মনোভাবাপন্ন হতে হবে নিজেকে, নিজের সৎ পরামর্শকে নিজেকে বেছে নিতে হবে। অসৎ সঙ্গে নরকবাস, সৎসঙ্গে স্বর্গবাস, এটা একটি কথা রয়েছে, প্রচলিত বাংলা কথা। কিন্তু সেই কথার সাথে নিজের কাজটাকেও করতে হবে নিষ্ঠার সাথে। তুমি ভাবছো যে আমি আজকে ছোট করে এই কাজটা করব বাড়িতে, কাজ তো করি না বাড়িতে, শুয়ে বসে থাকি, আজ মার হাতে হাতে এই কাজটা করব ভাবছো, ভাবার সঙ্গে সঙ্গে সেই কাজটা করার চেষ্টা করো, করতে চলে যাও, তাহলেই দেখবে সেই কাজটা হয়ে যাবে, বাড়ির লোক খুশি হবে। নিজে এমন কিছু কাজ করো যাতে লোকে তোমাকে নিয়ে গর্ব করে, লোকে গর্ব করবে, ইভেন তোমার বাড়ির লোকও তোমাকে নিয়ে গর্ব করবে, তোমার আত্মীয় স্বজন তোমার কথা বাহবা দেবে যে না, ওনা করে দেখিয়েছে, এটা ও পেরেছে, ওর মধ্যে জেদের বাতাবরণ তৈরি করেছিল, ওর মধ্যে একটা জেদ সৃষ্টি করেছিল, ওই চাপগুলোই ওকে জেদে পরিণত করেছিল, যার জন্যই ও আজকে করতে পেরেছে। তুমি নিজের ওপর নিজের বিশ্বাসটা রাখো, যারা তোমাকে অবিশ্বাস করেছে তারাই একদিন তোমার গল্প অন্য কারুর কাছে উদাহরণ হিসাবে দেবে। হ্যাঁ, সত্যি কথা, অন্য কারুর কাছে তোমার গল্প উদাহরণ হিসাবে বলবে, দেখাবে। যে চলে গেছে তাকে আটকে রাখা মনে, আটকে ধরা মানে নিজের পথ আটকানো।
তাকে যত, যে চলে গেছে তাকে চলে যেতে দাও, কিন্তু তার ওই কথাগুলো, তার ওই অতীতের কথা, তার ওই অতীতের স্মৃতিগুলো যত তুমি আঁকড়ে থাকবে, তত তুমি জড়তা হবে, জড়তার মধ্যে আবদ্ধ হয়ে যাবে, জড়তা মুক্ত হতে পারবে না। জড়তা মুক্ত হওয়ার জন্য কাজ কি, করণীয় কি? নিজেকে কর্মের মধ্যে, ব্যস্ততার মধ্যে রাখতে হবে। নিজেকে যত কাজের মধ্যে ফেলে রাখবে, তত তুমি ওই অতীতকে ভুলতে পারবে, তত তুমি তোমার নতুন দিশার দিকে এগিয়ে যেতে পারবে। আর যত তার স্মৃতি আঁকড়ে বাঁচার চেষ্টা করবে, ততই তুমি বিভ্রান্ত হবে, ব্যতিব্যস্ত হবে, নিজেকে আরো লুটিয়ে দেবে। তার কথাই সবসময় ভাববে, কাজে মন লাগবে না। যখনই তার কথা ভাববে তখনই চোখ দিয়ে জল বেরাবে, চোখের অশ্রু ঝরাবে। আরে চোখের অশ্রু কি এতটাই সস্তা নাই? বাড়ির লোক কিছু বললে কই চোখের অশ্রু তো ঝরাও না। আজকে সেই মানুষটা বেইমানি করে তোমার সাথে চলে গেছে, তার জন্য চোখের অশ্রু ঝরাচ্ছ, দিনের পর দিন, দিনের পর দিন অশ্রু ঝরাচ্ছ। কিন্তু কেন ওই অশ্রুটাকে আটকে রেখে নিজের মধ্যে জেতের বাতাবরণ সৃষ্টি করতে পারছো না? তাহলে তো নিজে এগিয়ে যেতে পারবে, তাই না? জোর করে যদি কারোর হাত তুমি ধরে রাখতে চাও, সেটাকে মনে করছো তুমি ভালোবাসা, বাট ওটা ভালোবাসা নয়, ওটা বোঝা সৃষ্টি করা। তার কাছে তুমি বোঝা হয়ে যাচ্ছ, তার কাছে তুমি বিরক্তিকর ব্যক্তি হয়ে যাচ্ছ। হ্যাঁ, একটা সময় এখন তোমাদের প্রশ্ন আসতে পারে, আচ্ছা দাদা কেন বিরক্তিকর হয়ে যাচ্ছি এখন? সে তো আমাকে ভালোবেসেছিল, সে তো একটা সময় আমাকে ভালোবাসতো। হ্যাঁ, তোমাকে একটা সময় সে ভালোবাসতো, তখন তার লাইফে তোমার দরকার ছিল, প্রয়োজন ছিল তোমাকে, তাই জন্য সে তোমাকে ভালোবাসতো। আজ তার লাইফে আর তোমাকে প্রয়োজন নেই, সে নতুন কোনো অপশন পেয়ে গেছে। আর একটা কথা সবসময় মাথায় রাখবে, কোনো মানুষ অপশন না পেলে, বিকল্প রাস্তা না পেলে অতীতের হাত ছেড়ে দেয় না। তাই জোর করে সেই হাত তুমি ধরে রাখতে চেও না, সেটা তোমার নিজের কাছেই বোঝার সৃষ্টি হবে। কেন জানো? চাপ সৃষ্টি হবে, সবসময় মনে হবে কি আজ সে কোথায় গেছে, তার স্ট্যাটাস চেক করবে, তার কিছু ফটো চেক করবে, কোথায় ঘুরতে গেছে, স্ট্যাটাসে দেখছো ও আজকে ওই যে ঘুরতে গেছে, তার মানে ওর সাথে ঘুরতে গেছে। তাহলে এই বোঝাগুলো মাথার মধ্যে চাপ সৃষ্টি করবে, করবে কিনা? তোমরাই আমাকে কমেন্টে জানিও, এগুলো চাপ সৃষ্টি করবে। তাই যত নিজেকে এগুলোর মধ্যে যত আটকে রাখবে, ততই তোমার মধ্যে বোঝার সৃষ্টি হবে। তাই তুমি মনে করছো যে তার কাছে কাকুতি মিনতি করব, তার পায়ে ধরবো, তাকে সামনাসামনি কথা বললে, তাকে বোঝালে সে হয়তো দুর্বল হবে, আবার আমার সেই মানুষ ফিরে আসবে, বাট নয়, সে যখন বিকল্প রাস্তা বেছে নিয়েছে আর তোমার দিকে ফিরবে না। তাই ওই বোঝাটা আর না ধরে রেখে জোর করে তার হাত ধরে রাখার দরকার নেই, ওটা ছেড়ে দাও। চলে যেতে যখন চাইছে সে যখন, তাকে অবলীলায় হাসি মুখে তাকে বিতাড়িত করো, বিদায় দিয়ে দাও, বিদায় দিয়ে দাও।
দেখবে আরে তার অপশন আজ তার কাছে ঠিক মনে হচ্ছে, বিগত ক বছর পরে তুমি যদি তোমার জেদটাকে বজায় রাখতে পারো তাহলেই তার ওই অপশনটাকে ভুল প্রমাণিত করতে পারবে। যে ফিরে আসবে সে নিজে থেকেই আসবে। হ্যাঁ, যে মানুষটা ফিরে আসবে সে নিজের থেকে তোমার কাছে আসবে। কখন আসবে জানো? তুমি যখন লাইফে কিছু অ্যাচিভ করে নেবে, নিজের সফলতা অর্জন করে নেবে, নিজের কেরিয়ারকে দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে, নিজের কেরিয়ারটা গড়ে নিতে পারবে, তৈরি করে নিতে পারবে, নিজের একটা গাড়ি তৈরি করতে পারবে, নিজের একটা বাড়ি তৈরি করতে পারবে, নিজের মাথার ওপর ছাদটা তৈরি করতে পারবে, নিজে আগে সাইকেলে চলাফেরা করতে, এখন তুমি বাইক নিয়ে চলাফেরা করছো, তখন সেই মানুষটা ফিরে আসার জন্য আকুল হয়ে পড়বে। কেন? কেন ফিরে আসতে চাইবে? কারণ সে তখন বুঝতে পারবে যে আমি যে হাতটা ধরেছিলাম তাকে ছেড়ে দিয়ে, এই হাতটা থেকেও ও অনেক কিছু বেটার অপশন করে নিয়েছে। তখন আবার তোমার কাছে কামব্যাক করতে চাইবে, সে নিজে থেকেই আসতে চাইবে। তার কারণ হচ্ছে তোমার কর্মফল, তোমার জেদ, তোমার জেদের মধ্যে জেদ যে সৃষ্টি করেছিলে মনের মধ্যে, সেই জেদটাই হচ্ছে তার ফিরে আসার রাস্তা। তা বলে কি তাকে ফিরেও গ্রহণ করে নেবো? প্রশ্ন আসবে তোমাদের যে তাহলে কি তাকে গ্রহণ করে নেব? আমি তো মনে করি আমার ভেতরকার ভাবনা চিন্তা, আমার নিজস্ব ভাবনা চিন্তা, তাকে আর গ্রহণ করার দরকার নেই। আমি কোনো রিলেশনে এখনো যাইনি, তাও আমি তাকে গ্রহণ করব না। হ্যাঁ, আমার কষ্ট হবে, সে যখন ফিরে আসতে চাইছে আমার কষ্ট হবে যে ভুল বুঝেছে, ফিরে আসতে চাইছে, গ্রহণ করে নেই না। আরে আমারই তো মানুষ ছিল, একটা সময় তো সে আমাকেই ভালোবাসতো, ভুল বুঝেছে, ফিরে আসতে চাইছে। নিজেকে দুর্বল করে দিও না এই জায়গাতে। খবরদার, নিজেকে এই ভাবনা চিন্তা করে নিজেকে দুর্বল করো না, তাহলেই কিন্তু তোমার স্ট্রং পয়েন্টটা নষ্ট হয়ে যাবে। কি গ্যারান্টি আছে আবার সে তোমাকে রিজেক্ট করে চলে যাবে না? গ্যারান্টি দিতে পারবে? কেন? তার স্বভাবই তো হচ্ছে এটা, পরিবর্তন করা। সে পরিবর্তনে ব্যস্ত, তাই নিজেকে আর ওর মধ্যে ফেলো না, নিজের জন্য নিজে বাঁচো। কারণ নিজে বাঁচলে তোমার ফ্যামিলি মেম্বার গুলো বাঁচবে, নিজে হাসি মুখে থাকলে তোমার ফ্যামিলির লোকগুলো হাসি মুখে থাকবে, তাদের শরীর সবল ভালো থাকবে। আর নিজে যদি তুমি দুঃখের মধ্যে থাকো, একবার তো দুঃখের মধ্যে থেকে দেখেছো, তোমার বাড়ির লোকও কষ্ট পেয়েছিল তোমার জন্য, তাহলে উচিত তোমার কি আর উচিত তোমার সেই বাড়ির লোককে কষ্ট দেওয়া? তুমি যেখান থেকে রিকভারি করে আসতে পেরেছো সেখান থেকে আবার কেন সেই রাস্তায় তুমি পা বাড়াচ্ছ? তাহলে তো জেনে শুনে ভুল করা হবে। তো জেনে শুনে কেন তুমি সেই ভুলটা করতে যাবে? সে যখন ফিরে আসতে চাইছে তাকে আর গ্রহণ করো না, বন্ধু হিসাবে গ্রহণ করো, ভালোবাসার মানুষ হিসাবে নয়। বন্ধু হিসাবে তাকে সাজেস্ট করো, বোঝাও, কিন্তু ভালোবাসার মানুষ হিসাবে কাছে টেনে নিও না। কাছে টানলে আবার তুমি দুর্বল হবে, কারণ তোমার দুর্বলতাগুলো কিন্তু সেই মানুষটা জানে, নখদর্পণে জানে।
আবার তোমাকে সেই দুর্বলতাতেই আঘাত করবে। বন্ধু হিসাবে গ্রহণ করলে সে কিন্তু আর তোমার দুর্বলতাকে আঘাত করতে পারবে না। কারণ কি, তোমার মাইন্ড জানে যে ও আমার বন্ধু, ও বন্ধু বলেছে, ও বলে দিয়েছে, ওর কথা গায়ে মাখতে যাব না। কিন্তু ভালোবাসার মানুষ বললেই সেটা গায়ে মাখতে যাব। আশা করি ভিডিওটা তোমাদেরকে পুরোপুরি বোঝাতে পেরেছি। যাদের এই প্রবলেমটা ছিল আশা করি তাদের প্রবলেম আমি সলভ করতে পেরেছি। আর তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, আর শেয়ার করতে ভুলো না, আর নোটিফিকেশন বেলটা অন করে দাও, সাবস্ক্রাইব করে দাও যারা নতুন লিসেনার রয়েছে, আর পুরনো লিসেনার তো নোটিফিকেশন বেলটা অন করে দেবে। তো এই পর্যন্তই থাক আজকের মতো, আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। প্রতি সপ্তাহে একটা করে মোটিভেশনাল সংক্রান্ত ভিডিও আমার এই চ্যানেলে আসতেই থাকে, কারণ তোমাদের প্রবলেম সলভ করার দায়িত্ব আমার। তোমার যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমাকে কমেন্টে জানাও, আমি চেষ্টা করব সেই সম্পর্কিত ভিডিও করার। ততক্ষণের জন্য টাটা।